আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে যদি দুইটা মাত্র সবজি আর সেই সাথে একটা ডিম থাকে তাহলেই কিন্তু আপনি এই স্বাস্থ্যকর নাস্তাটা তৈরি করে নিতে পারেন সকাল অথবা বিকেলের জন্য।
চাই
চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। যারা হচ্ছে সবজি খেতে চায় না তাদেরকে এটা বানিয়ে দিতে পারেন। আর যদি হাতে মাত্র 5 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে শুরু করি আজকের নতুন রেসিপি। আমি এখানে 1 কাপ হচ্ছে পাতাকপি কুচি করে নিয়েছি। এটাকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে নিয়েছি। সেই সাথে এখানে হচ্ছে বরবটি নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, সেই সাথে 1/4 টিস্পুন লাল মরিচের গুঁড়া, 1 চামচ হচ্ছে চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ময়দা, আর সেই সাথে 2 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও দিতে পারেন, তবে দিতে হবে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া, না হলে কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি হবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, আদা কুচি, আর সেই সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। হচ্ছে এখানে আমি একটা ডিমটা অবশ্যই দিতে হবে, এতে করে এটার টেস্টটা আরও অনেক বেশি আসবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আপনারা চাইলে এখানে অল্প একটু চিকেনও দিয়ে দিতে পারেন। এখন কিন্তু আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটু নরম টাইপের ডোটা হবে, এত শক্ত হবে না। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে অল্প অল্প নিয়ে আমি হচ্ছে কাবাব বা বড়ার মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম ছোটো পাকোড়ার মতো করে নিতে পারেন। আমি একটু বড় সাইজের বড়ার মতো করে নিয়ে নিয়েছি। চুলায় অল্প তেল দিয়ে দিচ্ছি, এখানে এত বেশি তেলের দরকার নেই, অল্প তেলেই কিন্তু এগুলা ফ্রাই করা যায়। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এই ধরেন এখানে 1.5 টেবিল চামচের মতো তেল আছে। তারপর হচ্ছে এগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে, যাতে করে নাস্তাগুলো একদম ক্রিস্পি হয়। সবগুলো আমি এইভাবে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো হতে 5 থেকে 6 মিনিটের মতো সময়।
সময় লাগবে।
নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নাস্তাগুলোর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে।
বাচ্চারা যদি সবজি খেতে না চায় এভাবে দিয়ে ট্রাই করবেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। সবগুলা নাস্তাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে ঘরে থাকা সামান্য দুইটা সবজি দিয়ে, একদম সহজ, সেই সাথে হেলদি একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। আপনারা যে কোনো সবজি দিয়ে তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, সেই সাথে একটা লাইক করে দিবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।